দেখেন বাবু, আমি আপনাকে ঢের আগে বলেছি, এখনো বলছি, জমিদার বাবু কাউকে প্রাসাদের ভিতরে ঢুকতে মানা করেছেন, আমাকেও না। আর জানেন, আজ সকালে মালকিন নিজে এসে এই আদেশ দিয়েছেন।
ও শিট, আমি অন্য কোনো দরকারে যাচ্ছি না। জমিদার নবীনবাবু নিজে আমাকে ডেকে পাঠিয়েছেন। তুমি যাও তো, গিয়ে আমার কথা বলো।
হ্যাঁ, খেয়ে দেয়ে কাজ নেই, তুমি কোন মহারাজ শুনি?
আরে বাবা, আমি মহারাজা হতে যাব কেন? আমি ডাক্তার, ডাক্তার সুকুমার চ্যাটার্জি। তুমি গিয়ে একটু আমার কথা বলো প্লিজ।
ও, তুমি ডাক্তার, তো সেটা আগে বলবে তো। কিন্তু গিয়েও কি লাভ, সেই তো রোজ ভুরি ভুরি ডাক্তার প্রাসাদে যাচ্ছে, আবার ফিরে আসছে। এখন তুমিও গিয়ে দেখো জমিদার বাবুর অসুখ সারাতে পারো কিনা।
আসলে দারোয়ান শঙ্কর ঠিকই বলেছিল, কারণ কয়েক মাস যাবৎ বিলাসপুরের জমিদার নবীনবাবুর শরীর খারাপ চলছিল, আর তাই প্রতিদিনই জমিদার বাড়িতে ডাক্তারদের আনাগোনা লেগেই ছিল। কিন্তু ডাক্তার সুকুমার আজ প্রথমবারই এসেছিল, আর তার সাধারণ সাদামাটা ড্রেস দেখে তাকে ডাক্তার বলে বোঝাই যাচ্ছিল না।
আসুন ডাক্তার বাবু, আসুন। আমি এখনই গিন্নিকে আপনার কথাই বলছিলাম। আসলে কি জানেন, এরা ডাক্তার নয়, এক একটা হাতুড়ে মার্কা ফেনাইল কাশি।
আরে আরে থাক, আপনাকে আর কষ্ট করে কথা বলতে হবে না। দাঁড়ান, আমি আপনাকে দেখছি, দেখবেন আপনি ঠিকই সুস্থ হয়ে উঠবেন। এই বলে সুকুমার ডাক্তার নবীনবাবুর পাশে গিয়ে বসে এবং নিয়মিত সে তার স্টেথোস্কোপ বের করে নবীনবাবুকে পরীক্ষা নিরীক্ষা করতে থাকেন। কিন্তু হঠাৎই যেন সুকুমার ডাক্তারের কপালে ভাঁজ পড়ে এবং সে বলে, এ কি জমিদার বাবু, আপনার হার্টবিট, পালস সবকিছুই ঠিকঠাক আছে, এমনকি সর্দি কাশিরও কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। তাহলে এত অসুস্থ ফিল করছেন কেন?
দেখলে তো, শুনলে, সকলে একই কথা বলবে। আমি বললাম আমার বাপের বাড়ির ওখানে ভালো ওঝা আছে, ওনাকে একবার ডাকো, উনি নিশ্চয়ই কিছু একটা করতে পারবেন।
হ্যাঁ, সেটাই করতে হবে দেখছি। আমি এদিকে উঠতে পারছি না, আর এরা বলছে আমি নাকি ঠিক আছি। আচ্ছা, তুমি এদের বিষ দিয়ে দাও।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ।
আমাদের বাঁচান, আপনি আমাদের দুবিধা দূর করতে পারবেন। দেখুন না, ও এখন ঠিক মতো উঠতেও পারছে না।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
এই বলে মহর্ষি দীননাথ বাবু কয়েকটি মন্ত্র পাঠ করে তার হাতে থাকা লাঠিটি নবীনবাবুর মাথায় ঠেকায়, যার ফলে নবীনবাবু তাৎক্ষণিক উঠে বসে এবং সে বলে,
মহারাজ, আমি ঠিক হয়ে গেছি, আপনি সত্যিই অন্তর্যামী। না, আমি কিছুই না, আমি শুধু ঠাকুরের নাম নিয়ে তোমার মাথায় বর্ষাকে স্পর্শ করেছি, যার ফলে তুমি কালো শক্তি থেকে রেহাই পেয়েছ। কি কালো শক্তি? সে কি বলছো মহারাজ? তাহলে কি আমার দুই ছেলে একই কারণে বিছানায় শয্যা হয়ে আছে? হ্যাঁ, ঠিক তাই। আমি প্রথমে সেই বুঝে গিয়েছি যেখানে কিছু একটা অশুভ হচ্ছে। তা পরিষ্কার করে বলো তো প্রথম থেকে যে কি কি হয়েছে।
দেখলে তো, দেখলে, মহারাজ একই কথা বললেন। আমি কবে থেকে বলছি যে ওই ডাইনি যখন থেকে এই বাড়িতে এসেছে আমাদের সঙ্গে কিছু না কিছু অঘটন ঘটছে।
আসলে লাবণী দেবী ঠিকই বলছিল, আর সেখানে ডাইনি আর অন্য কাউকে না, জমিদার বাবুর দ্বিতীয় স্ত্রী সুলেখাকে বলেছিল, যার সঙ্গে জমিদার বাবুর কয়েক মাস আগেই বিয়ে হয়েছে। কয়েক মাস আগের কথা। এমনই একদিন জমিদার নবীনবাবু তার সঙ্গীদেরকে নিয়ে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। এমন সময় তাদের মধ্যে একজন বলে ওঠে,
আরে নবীন, আজ আবহাওয়াটা খুবই ভালো, তাই জঙ্গলের পরিবেশে আমাদের সঙ্গে যদি একটা মেয়ে মানুষ থাকতো না, তাহলে খুবই ভালো হতো।
আরে দূর যায়, তোরা না কখন যে কি সব মনে পড়ে। এই যেন কোনো মোয়া আছে হাতে পাবে আর দাঁতে কামড় বসাবে। এই ঘন জঙ্গলে কোথা থেকে মেয়ে আসবে শুনি?
আরে আসবে কখন বললাম, যদি থাকতো তাহলে ভালো হতো, তাই না?
তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় তারা একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। এরপর তারা লক্ষ্য করে ঝোপের পাশে কোনো এক মহিলা বসে কাঁদছে। এরপর তারা সেই কান্না লক্ষ্য করে সেদিকে যায় ও বলে,
এই মেয়ে, তুমি কে আর এখানে বসে বসে কাঁদছো কেন?
আমি এক অভাগা, আমার স্বামী আমায় ঠকিয়ে চলে গিয়েছে। আমি কাঁদছি কি আর শখে? এখন কি করবে আমার ব্যাপারে জেনে?
আরে কি করবে মানে, আমাদের নবীন জমিদারের মন খুবই উদার, এখন বলা যায় না তোমাকে পছন্দ হলে বিবাহ পর্যন্ত করে নিতে পারে।
কি সত্যি নাকি আমায় বিয়ে করবে? তাহলে বলবো, আমি সব কিছুই বলবো।
এরপর সুলেখা তার জীবনের সমস্ত ঘটনা বলতে থাকে, যেগুলো শুনে নবীনবাবুর প্রতি তার খুবই মায়া হয় এবং সে দেখতে সুন্দরী হওয়ায় এক প্রকার তার প্রতি নবীনবাবু আকৃষ্ট হয়ে পড়ে ও তাকে বাড়ি নিয়ে আসে। এরপর দিনক্ষণ ঠিক করে সুলেখাকে সে বিয়ে করে নেয়। কিন্তু বিয়ের পর থেকেই নবীনবাবুর সংসারে কালো ছায়া পড়তে শুরু করে। আর তার দুই ছেলে নরেন ও বিলাস খুবই চঞ্চল প্রকৃতির ছিল, কিন্তু এখন তারা অসুস্থ। আর এদিকে নবীনবাবুর শরীর খুব একটা ভালো ছিল না।
ও আচ্ছা, বুঝেছি। কিন্তু আগে সন্দেহ করা ভালো নয়, সব কিছু জেনে বুঝে তবেই চাল চালতে হবে। মহারাজ, কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, একটু যদি খুলে বলতেন তাহলে বুঝতে পারতাম। বলছি, আসলে তোমার দ্বিতীয় স্ত্রীর লক্ষণ ভালো নয়, ওর সঙ্গে নিশ্চয় কোনো অশুভ ছায়া রয়েছে। তুমি এক কাজ করো, আজকে তোমাদের বাড়িতে রাখা সমস্ত জল ফেলে দাও, এমনকি পাতকূয়ো পুকুর পর্যন্ত ঢাকা দিয়ে দাও। মহারাজ, এটা কি করে হবে? আমার তো জলের বিশেষ প্রয়োজন, রাতে আমার জল না পেলে প্রাণটাই বেরিয়ে যাবে। আপনি তো বুঝতেই পারছেন আমার শরীরের অবস্থা। হ্যাঁ, সেই জন্যই তো বলছি, তোমার জলের প্রয়োজন হলে দ্বিতীয় স্ত্রীকে বলবে, তারপর দেখবে ও কি করে।
সাধু বাবা দীননাথের কথা শুনে নবীনবাবু মনস্থির করে নেন এবং সময় অতিবাহিত হয়ে রাত হয়ে গেলে নবীনবাবুর কথাটি মনে পড়ে যায়। সে তখন বলে,
এই যে সুলেখা, আমার গলাটা কেমন জ্বালা জ্বালা করছে, তো তুমি একটু জলের ব্যবস্থা করো তো।
হ্যাঁ, সে তো আমি জানি যে ঘুমানোর আগে লাইট বন্ধ করা, মশারি খাটানো সমস্ত কিছুই আমাকে করতে হয়। এখন আবার নতুন জ্বালা এসেছে, জল এনে খাওয়াতে হবে।
এই বলে সুলেখা তার হাতটি টেবিলের দিকে বাড়ায় এবং সেখান থেকে একটি গ্লাস তুলে নেয়, কিন্তু গ্লাসে জল ছিল না। তাই সে তার হাতটি আরো লম্বা করে ডাবরের দিকে নিয়ে যায় এবং সেখানেও না পেলে তার হাত আরো বড় হতে থাকে এবং পাতকুয়োর দিকে যায়।
অবশেষে পাতকুয়ো ঢাকা থাকায় ধীরে ধীরে হাত আরো বড় হয়ে পাশের নদী থেকে এক গ্লাস জল তুলে নিয়ে আসে। গ্লাসে জল দেখে নবীনবাবু একেবারে হতবাক হয়ে যায় এবং তার কাছে যে সত্যি সত্যি কোনো অপশক্তি রয়েছে এতে তার কোনো সন্দেহ থাকে না। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন দীননাথবাবু তাদের বাড়িতে এলে নবীনবাবুর সমস্ত ঘটনা বলে। তখন
মহারাজ, আমাকে বাঁচান, আপনার সন্দেহ ঠিক হয়েছে। আমার দ্বিতীয় স্ত্রী সুলেখা সত্যি সত্যি ডাইনি। আপনি এর একটা প্রতিকার করে দিন। হ্যাঁ, সে আমি জানি। তা তুমি এক কাজ করো, কাল তুমি নদীর ধারে বেড়াতে যাওয়ার প্রস্তাব দাও, আর তখন ও নিশ্চয় যাওয়ার ইচ্ছে জানাবে। তারপর বাকিটা। আরে সুলেখা, তুমি এসেছো, তা ভালোই হয়েছে। আমি ভাবছিলাম আজ আমরা নদীর পাড়ে বেড়াতে যাব, এখন শরীরটাও বেশ সুস্থ আছে। তা তুমি যাবে নাকি?
হ্যাঁ, কেন যাব না, নদীর ধারে যেতে তো আমার বেশ ভালোই লাগে।
এরপর তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা তখনই বেড়াতে বেরিয়ে যায় ও বেশ কিছুক্ষণ যাওয়ার পর নদীর ধারে পৌঁছে যায় এবং নবীনবাবু তখন একটি নৌকার মাঝিকে ডাকে এবং তাতে চেপে তারা মাঝ নদীতে পৌঁছায়। এরপর নবীনবাবু বলে,
এই যে সুলেখা, এখানে জলের গভীরতা কতটা বলতে হবে। তোমরা গ্রামের মেয়েরা সাঁতার কাটতে পারো তো? তা কম গভীর থাকলে আমিও নামবো।
হ্যাঁ, ভালোই হবে, ব্যাটাকে আজই জলে ডুবিয়ে মারবো। একবার ছলে কৌশলে জলে নামাই। আচ্ছা ঠিক আছে, আমি নামছি আর হাত উপরের দিকে করছি। গভীরতা কম হলে নিশ্চয়ই আমার হাত দেখা যাবে, তখন না হয় তুমি নেমে পড়বে।
এই বলে সুলেখা জলে নেমে পড়ে, কিন্তু সে নিচে তলিয়ে গেলেও তার হাত ওপরের দিকেই উঠে থাকে। ঠিক তখনই দীননাথবাবু নদীর পাড় থেকে মন্ত্র পড়া শুরু করে, যার ফলে সুলেখা আর ওপরের দিকে উঠতে পারে না, শুধু হাত নাড়াতে থাকে।
হে মন্ত্র পাঠ করা বন্ধ কর, বন্ধ কর বলছি, আমি উপরে উঠতে পারছি না, আমি আমি পাথর হয়ে যাচ্ছি।
এভাবেই বলতে বলতে সুলেখা পাথরে পরিণত হয়ে যায় এবং তার হাত তখনও ওপরের দিকে উঠে থাকে। এরপর নবীনবাবু দীননাথবাবুকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসে এবং এসে দেখে তাদের দুই ছেলেও সুস্থ হয়ে গিয়েছে, যার ফলে তাদের আর কোনো সমস্যাই থাকে না এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
কিন্তু বন্ধুরা, এটা তো আমরা গল্পের একটা ভাগ শুনলাম, কিন্তু কেনই বা সুলেখা জমিদার নবীনবাবুর সর্বনাশ করতে চেয়েছিল, আর কেনই বা সে তার স্ত্রী সেজে বাড়িতে কাটাচ্ছিল, এটা জানতে আমাদের পরবর্তী পর্ব দেখতে হবে। তা তোমরা কে কে পরবর্তী পর্ব দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গল্প ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।